তো আজকে আরেকটি অন্যরকম ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের ব্লগটা হচ্ছে মূলত একটা অসহায় মানুষকে দেখতে যাওয়া নিয়ে। তো এই মানুষটা খুব অসহায়, অসহায় মানুষটার নাকি দুইটা পায়ে কেটে ফেলতে হবে, কিন্তু ওনার কোনো টাকা পয়সা নাই, মানে দিনে এনে দিনে খায়। তো দেখি কিছু হেল্প করতে পারি কিনা সে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে মূলত ব্লগটা হচ্ছে একটা অসহায় মানুষকে হেল্প করা নিয়ে। আমরা এখন চন্দনাইশ থানার এলাহাবাদে আছি। তো দেখি ওনাকে কোনো কিছু হেল্প করতে পারি কি না। ওনার বড় ছেলে মেয়ে কেউ নাই, ওনার তিনটা ছেলে মেয়ে এখন অনেক ছোটো। ওনার বউ নাকি মানুষের বাসায় কাজ করে ওনাকে মানে খাওয়াচ্ছে, এখন ট্রিটমেন্ট করাচ্ছে, কিন্তু ট্রিটমেন্ট করতে নাকি অনেক টাকার প্রয়োজন। ওনার দুইটা পা নাকি কেটে ফেলতে হবে। তো উনি তো মানুষের বাসায় কাজ করে, ওনার দুইটা পা কাটা, ট্রিটমেন্ট করা তো পসিবল হবে না। তো যার কারণে আপনাদের কাছে আমি আসছি। আমরা এখন এই অসহায় মানুষটার সাথে কথা বলবো। তো চলুন ওনার সাথে আমরা কথা বলি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনার শরীরের কীরকম অবস্থা এখন?
আমি এখন অসুস্থ, বেশি যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা করের, আর বেশি ফজো হরে টানা ছিল, আর চিকিৎসা করি ন পারির। পায়ের অবহেলা করি একটা ফোড়া হচ্ছে, বুঝলেন?
আপনি আপনার ভাষায় বলেন, চলিত ভাষায় বলেন।
জি, একটা ফোড়া হচ্ছে, বুঝলেন? অগ্গো ফোড়া উঠে, ফোড়া উড়ি রে বিয়ে।
ওদিকে তাকাই বলেন।
অগ্গো ফোড়া উঠে, ফোড়া উড়ি রে। তারপর আঁই অবহেলা করি ফার্মেসিত্তুন ওষুধ লই রে। সপ্তাহখানেক ওষুধ খাই, ওষুধ খাই সাইডে বাড়ি যারগই। যেত তো বাড়ি যারগই। তারপর যখন বাড়ের, যখন ফুলো টুলো আগে বাড়িত আগে। তারপরে আজি 5 মাস, 6 মাস, 5 মাস, 5 মাসের মতো অর। এখন পয়সার লাই চিকিৎসা গরি ন পারির, পয়সা কড়ি যা আছিল তা খরচ অই গিয়ে। এখন ডাক্তার হদ্দে রক্ত দেয়া ফরিবো, ইয়ান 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 দেয়া ফরিবো। তারপরে এগুলো।
তো এখন আপনাকে যদি কেউ রক্ত দিতে চায়, সেক্ষেত্রে আপনার রক্তের গ্রুপ কি?
রক্ত গ্রুপ ইয়ান তো ন হয়। ডাক্তার।
বেড়ার সমস্যা।
আচ্ছা, তো এখন আপনার ব্লাড গ্রুপ আপনি জানেন না?
না।
আচ্ছা, সেটা ডাক্তারকে আবার ডাক্তারের কাছে গিয়ে এটা পরীক্ষা করে দেখতে হবে।
হ্যাঁ।
তো এখন আপনার এই পা কি কেটে ফেলতে বলছে নাকি মেডিসিন খেলে ভালো হয়ে যাবে সেরকম?
পা হাইট্টে আর না, টাচ ওই গিয়া আছে না, ইবার নাম কি? বখতিয়ার ডাক্তার আছে না? ইবা হদ্দে তোমার তো রক্ত চলাচল নেই, হম। রক্ত চলাচল হম। তারপর ইবা হয় যে, তারপর রক্ত ওষুধ দিয়ে, ওই ক্যাপসুল ইবা দিয়ে, ইবা হাই।
এখন আপনার পায়ের কি অবস্থা?
এখন আমার পায়ে বেশি ব্যথা, জ্বলে, আর হোর মারে।
আপনার পাটা একটু ওদিকে করে দেখাতে পারবেন আমাদেরকে ভালো করে?
হ্যাঁ।
একটু দেখান তো, ওখানে বিছানায় তুলে আপনি একটু হেল্প করেন।
ওকে।
হ্যাঁ, দুইটাই আপনি দুই পা ভালো করে রাখেন। আপনার প্রবলেমের কথা এখন আমি হেল্প করতে পারতেছি, কিন্তু আমার একা হেল্পে তা আপনার পুরো ট্রিটমেন্ট করা পসিবল হবে না। জি। সেই জন্য সবাই যাতে আপনাকে বাঁচাইতে পারে, আপনার একটা নতুন জীবন দিতে পারে, আমি সেই ব্যবস্থা করার চেষ্টা করতেছি। তো আচ্ছা, ঠিক আছে, আপনি রেস্ট করেন। এখন আমি আপনাকে হেল্প করতে চাচ্ছি, বাট আমি সবাইকে হেল্প করি কম বেশি, কিন্তু আপনার এটা হচ্ছে অনেক টাকার সমস্যা, এটা আমার একার পক্ষে পসিবল না পুরো ট্রিটমেন্টের দায়িত্ব নেওয়া। সেই জন্য যাতে সবাই আপনাকে হেল্প করে, আমি সেই জন্য আপনার একটা নতুন জীবন দেওয়ার জন্য ব্যবস্থা করার চেষ্টা করতেছি। যদি কোনো হৃদয়বান ব্যক্তি মন ঘামে, তো আপনাকে হেল্প করার জন্য এগিয়ে আসার জন্য আমি এটা চেষ্টা করতেছি। এখন ওনার ওয়াইফের সাথে কথা বলতে চাচ্ছি। ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। আঁর তিন্নো মাইয়া, তিন্নো মানে এক সমান অইয়ে, আর যদি বাইচ্চা যদি ছোড, আজি 5 মাস ধরে যদি গর্ভবতী, আঁর বেশি মানে বউত দেশর মাইনষে তো হেল্প গরের, এই নারা আঁই চলির। আঁই এহন যদি এক জাগা মিন্দে যাই আই থাকি, এই সামনে এক্কান বাসাত আঁই সংসার
আপনার এই সংসার এখন কিভাবে চলতেছে? আপনি কিভাবে চলতেছেন?
আমি এক বাসায় কাজ করি।
আচ্ছা।
এই মানে এমনি আর সবাই মিলে কিছু কিছু হেল্প করে।
তা আপনার কোনো ছেলে মেয়ে আছে? কয়টা ছেলে
তিন মেয়ে এক ছেলে। ছেলেটা এই ক্লাস 2-তে পড়ে এবছর।
আচ্ছা। ক্লাস 2। বড় মেয়ে কি বিয়ে দিয়ে দিছেন? না, না। তা আপনার ছেলে মেয়েদের একটু ডাকেন তো।
এই কে? দিনা কে?
আপনার ছেলে নাই, ছোট ছেলে? আপনার ছেলেকে ডেকে নিয়ে আসতে বলেন না। আচ্ছা। আপনি বসেন, আপনার সাথে কথা বলি ওনাদেরকে।
দিনা কে? 9 বছর।
আচ্ছা।
হ্যাঁ। মেয়ে মাত্র 9 বছর নি, মেয়ে ফিবা বড় আর উগ্গা আছে, এই এসএসসি পরীক্ষা দিয়ে এবছর।
আচ্ছা।
তো এই এখন ওদের সংসার বেশি ওদের হষ্টত, এই বেলায়, হ্যাঁ। মানে এক্কান গইল্লে এক্কান গরি ন ফারে, এক্কান গইল্লে এক্কান।
আপনাকে কি এই পর্যন্ত কেউ হেল্প করছে?
হ্যাঁ।
দূর থেকে?
দূরে না, মানে এলাকার মাইনষে গরগি। হ্যাঁ, প্রতিবেশী অলে গরগি।
তো এখন প্রতিবেশী হেল্প নিয়ে আপনি চলতেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
মানুষের বাড়ি কাজ করে প্রতিবেশীর হেল্প দিয়ে। আচ্ছা। তো এখন আপনি জনগণের কাছে, দেশের কাছে কি চাচ্ছেন?
দেশের কাছে চাচ্ছি মানে দিবার ঠেঙান দি হন রইল দি ভালা অইতে দি আঁই আল্লাহর হাছে তারার লাই দি আঁই দোয়া গরিগুম। আল্লাহ হদে মানুষত্তু দি জীবনত দি ঝড় বাতাস বেগ্গুন লই আছে, টিয়া ফইসা আজি আছে, হালিয়া নাই। এহন তো ফরকালর লাই দি বেগ্গুন দি বেক কিছু চাই। এই হালর না নসার ফরকালর চাই। তারা দুইকে আঁরা দুইকে দি কিছু দিকে হেলাক বই ধর আমি দুয়া বিয়ে দিত পারি ফান, আর স্বামী দুইকে ঠিক গরি তারা ভালা গরি তারা ভালা তো দি আল্লাহর আতত। বন্দা তো দি উছিলে। তাই আঁই মানে নুলে দুইকে দি আঁরা দুইকে হেলাক বই সুখী গরে ফান দি আঁই তারার লাই দোয়া গরিগুম।
তা এখন ওনার পায়ের জন্য ডাক্তার কি বলছে, আপনাকে কি করতে হবে?
ডাক্তার হইয়ে দে মানে ঠেং হাডি ফেলাইতো হইয়ে।
আচ্ছা।
মানে হাডি ফেলাইলে ইয়ে এডের উদ্দেশ্য দি হাডি ফেলাইতো হইয়ে।
আচ্ছা, পায়ের মানে হাঁটুর উপরে?
হ্যাঁ, হাঁটুর দি হাডি ফেলাইতো হইয়ে।
আচ্ছা।
তা হাডিয়েরও এহন ভালা হারাফ অল দিন দি আল্লাহর আতত, হদে ইবার মানে ঠেং হাডি ফেলা ফরিবো, ঠেং নষ্ট অই গিয়ে, ঠেং মুচি গিয়ে, ইবার গন্ধ দার ঠেং দি।
আচ্ছা।
তো আঁই এহন মানে
এখন ওনাকে অন্য ট্রিটমেন্টের জন্য, বেশি ট্রিটমেন্টের জন্য ওনার টাকা প্রয়োজন, এখন সেটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, মানে এবারে দুইকে টিয়া দুইকে থাকা দেয়, ভালা ডাক্তার দেখাইত পারে। হ্যাঁ, সিটি মেডিকেলত লই গেলাম, লই যাই রদি, এই তার আর কি, আর তো হান আত্মীয় স্বজন দিয়ে নিলে তো দেখে, টিয়া পয়সা দেওয়ার নিলে তো ন আছিল। তো নিজর ক্ষমতায় যেদ্দুর ফারগে এদ্দুর লাকি, ওই এক মাসর মতন। এহন আর ন ফারের দে, আগে গই এডে আনিয়েরে এইলে তো বাড়ি ফলর হইয়ার দে, সমাজর ফল হইলে তারা দি আঁরা হেলাপ গরি, এই হেলাপ রোদে দি আঁই এবার দি মানুষত পত্তর হানা হত্যা দির।
আচ্ছা, ঠিক আছে। তো আমি এখন আপনাকে কিছু হেল্প করতে চাচ্ছি, বুঝছেন? জি। তো এখন আমি এই আমার সাধ্য মতো যতটুকু পসিবল, আমি তো অনেক বড় লোক না, ঠিক আছে? হ্যাঁ, আমি যতটুকু পারতেছি আমি আপনাকে হেল্প করতেছি। তো এখন আর দেশে দেশে যা মানে যাতে হেল্প করে, আপনার সাহায্য সহযোগিতায় এগিয়ে আসে, আমি সেজন্য এই ভিডিওটা করতেছি, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমি ওনাকে কিছু হেল্প করতে চাচ্ছি। তো এখানে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। আমাকে 10,000 টাকা হেল্প করতেছি। এই 10,000 টাকা দিয়ে আপনি আপনার মেডিসিন কি ওষুধ কিনবেন আর ডাক্তার দেখাবেন। আমি আরও হেল্প করার চেষ্টা করতেছি। আর এই বাংলাদেশে 15 কোটি মানুষ, সবাই 1 টাকা 1 টাকা করে দিলেও আপনার ট্রিটমেন্টের ব্যবস্থা হয়ে যাবে। তো আমি এখানে 10,000 টাকা দিচ্ছি আপনাকে, এই 10,000 টাকা দিয়ে আপনি ট্রিটমেন্ট করবেন আর ডাক্তার দেখাবেন, ঠিক আছে?
আচ্ছা, আমি আপনাকে নিয়ে আরো ভিডিও করব, আপনার উন্নতি কতটুকু হচ্ছে, আপনার ট্রিটমেন্ট কতটুকু যাচ্ছে, আমি সবাইকে জানাবো। তো এখন আমি আপনার খবর সব সময় নিব। তো এখন এই সেটা সবাই যাতে হেল্প করছে, কতটুকু করছে, সেটা আমি সবাইকে জানাবো, ঠিক আছে? তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হাজার হাজার দোয়া। আর 10,000 টিয়া খারাপ গরি কি, আর সামনে আরো দিব, আর হাজার হাজার দোয়া। ও, আশ্বাস দি।
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি বাজি। খুশি হয়েছি বাজি, বেশি খুশি হয়েছি।
আমি আজকে ওনাকে হেল্প করছি, তো আপনারা যে যতটুকু পারেন হেল্প করার চেষ্টা করেন। সবাই 1 টাকা 1 টাকা দিলে, 2 টাকা 2 টাকা দিলে অনেক টাকা হয়। তো আমরা সবাই চাইলে দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ, এমন একটা কথা আছে। আমরা সবাই চাইলে ওনার ট্রিটমেন্টের জন্য এগিয়ে আসতে পারবো। তো আপনারা সবাই এগিয়ে আসুন এই অসহায় মানুষটাকে হেল্প করার জন্য। ওনাকে একটা নতুন জীবন দিতে চাচ্ছি, আপনারাও আমার সাথে সহযোগিতা করেন। সবার কাছে আমার এই অনুরোধ রইল। তো আমার ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে বিকাশ নম্বর দিয়ে দিব, সেখানে আপনারা যে যতটুকু পারেন, 1 টাকা পারেন, 2 টাকা পারেন, 5 টাকা পারেন, 10 টাকা পারেন, হেল্প করেন, এই অসহায় মানুষটাকে সাহায্য সহযোগিতা করেন। আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।